ইন্ডিয়ান যে কিছু সাংবাদিক আছে না, মলম বিক্রি করে, তারা কি বলতেছে, হিন্দুরা নাকি ঘর থেকে বেরোতে পারে না। এখানে আমার সম্ভবত যে বিশাল বাজার, এই বাজারে সবাই হলো মুসলিম ধর্মাবলীর। হ্যাঁ, আপনি সম্ভবত একটু সনাতন ধর্মাবলীর। আসসালামু আলাইকুম সবাইকে। আমি দূর থেকে একজন ভদ্রমহিলাকে দেখে আবার গাড়িটি ঘোরাচ্ছি। আমি আসলে চলে গেছিলাম, তো গাড়ি ঘোরানোর একটি কারণ, উনি সবজি বিক্রি করে, ছোটোখাটো ব্যবসা করে আর কি, কিন্তু উনি হলো সনাতন ধর্মাবলীর, উনি হিন্দু। তো এই কারণে ওনাকে দেখতে মন চাইলো যে অনেকে তো বলে বাংলাদেশে হিন্দুরা নাকি অনেক নির্যাতিত হচ্ছে, ঘর থেকে বেরোতে পারতেছে না, কত ধরনের কথা। দেখুন ওনার সাথে কথা বলে। আন্টি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না না,
চিনবেন না? হুম, চেনার দরকার নাই। ভালো আছেন?
ভালো তো আছি, ভালো না থাকলে কেমন ব্যবসা করবো?
ভালো আছেন? যাক, ভালো থাকলে আলহামদুলিল্লাহ ভালো। আমি চলে গেছিলাম, দেন আপনাকে দেখে আবার ঘুরে আসলাম যে আপনি সবজি বিক্রি করতেছেন, আপনার ছেলে সন্তান কেউ নাই? ছেলে সন্তান কিছু করে না?
আছে,
ছোট বড় না? আঙ্কেল কি করে?
সিকিউরিটি গার্ড থাকে, সিকিউরিটি গার্ড
হ্যাঁ, সিকিউরিটি গার্ড চাকরি করে, আর আপনিও পাশাপাশি ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা, যাক ভালো ভালো। এখানে কত টাকার মাল আছে?
এখানে
হুম, পনেরোশো টাকার মাল। তাহলে দোকান নিয়ে বসতে পারেন না, রাস্তার মধ্যে বসছেন?
দোকান যাবে কাম করি আর করি না, ছোট মোট দোকান দিই।
হ্যাঁ, এই কারণে।
পুঁজি লাগে তো
হ্যাঁ, তা অবশ্য ঠিক। না, আমি একটু কৌতূহল হলাম যে মার বয়সী মহিলা উনি রোদের মধ্যে বসে সবজি বিক্রি করতেছে, তো এই কারণে আমি চলে গেছিলাম, আবার গাড়ি ঘুরে আসলাম।
ঢাকা শহরে জল তেল মনে করো আসছি দুটো পয়সার জন্য, বাসায় বসে থাকি তো কোনো কিছু হবে না, বাসা থাকলে কিছু হবে, যদি দুই টাকা আসে ওটাই লাভ।
হ্যাঁ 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 হ্যাঁ, তা অবশ্য ঠিক।
এক বেটি
না, এই জন্য আমার কৌতূহল জাগলো যে আন্টির কি ছেলে সন্তান আছে কি নাই, জিজ্ঞেস করি। আর না, এই বয়সে তো উনি সবজি বিক্রি করেন না।
দশ পনেরো বছর বয়স।
তা আন্টি সবজি যে বিক্রি করেন কোনো অসুবিধা হয় আপনার?
না না না, কিছু অসুবিধা নেই।
কোনো অসুবিধা নাই? এখানে আমার সম্ভবত যে বিশাল বাজার, এই বাজারে সবাই হলো মুসলিম ধর্মাবলীর। হ্যাঁ, আপনি সম্ভবত একটু সনাতন ধর্মাবলীর। ইন্ডিয়ার কত মানুষ কত ধরনের কথা বলতেছে, মলম বিক্রেতা কিছু সাংবাদিক আছে, তো ওনারা বলে বাংলাদেশে নাকি আপনারা বেরোতে পারেন না, ঘর থেকে নির্যাতিত হচ্ছেন, কত ধরনের কথা বলতেছে। এটা সত্যি না মিথ্যা?
হয়তো আমার কোনো অসুবিধে নাই,
বাংলাদেশে কি আসলে তাই হচ্ছে?
কোনো আমার অসুবিধে নাই, না না
আপনার কোনো অসুবিধা হচ্ছে? এই যে এত মানুষের মধ্যে আপনি বিক্রি করতেছেন, কেউ আপনাকে বাধা দিছে না বেরোতে দেয় নাই?
না, সব আমার ভালো, সবাই আপনি ভালো, পাড়া প্রতিবেশী সবাই ভালো,
হ্যাঁ, সবাই ভালো সম্মান করে। হ্যাঁ, তাহলে ওরা যে গুজব রটাইতেছে এটা কারণ কি?
সবাই ভালো।
ওরা বলে যে আপনারা নাকি বেরোতে পারেন না বাংলাদেশে ঘর থেকে, আমরা নাকি বেরোতে দিই না আপনাদের। এটা সত্যি নাকি মিথ্যা আপু?
আমার তো সবাই ভালো, তারা তো সমস্যা হয়,
আপনারা তো রাস্তাঘাটে বের হন না। ওদের কথা হলো না, ওদের কথা হলো ঘর থেকে নাকি বেরোতে পারেন না, মারধরের শিকার হন, নির্যাতিত হন।
তো তারপর সমস্যা হয়।
এটা কতটা সত্য আপনারাই বলেন।
আমার সাথে হয় না, হয় না, আপনি কিভাবে?
হ্যাঁ, তাহলে এই হলো কথা। তো এখানে কিছু মলম বিক্রেতা সাংবাদিক আছে না, কত ধরনের কথা বলতেছে আপনাদের নিয়ে আমাদের নিয়ে। এই কারণে একটু কৌতূহল জাগলো যে আন্টির সাথে কথা বলে দেখি ওনার কোনো সমস্যা হয় নাকি। ইন্ডিয়ান যে কিছু সাংবাদিক আছে না মলম বিক্রি করে, তারা কি বলতেছে হিন্দুরা নাকি ঘর থেকে বেরোতে পারে না। তো এই জন্য আমার একটু কৌতূহল জাগলো যে আন্টি এত মানুষের মধ্যে ব্যবসা করতেছে, তার তো কোনো সমস্যা হচ্ছে না, আরো সবাই সহযোগিতা করে, দিব্যি ব্যবসা করতেছে।
সবাই সহযোগিতা করে,
আর ওইখানে এমনভাবে কথা উঠতেছে যে আপনারা নাকি ঘর থেকেই বেরোতে পারেন না, মারধরের শিকার হন আপনারা, অনেক নির্যাতিত আপনারা।
আমার যদি ভুল ত্রুটি হয় ভাইয়েরা আমাকে বলে এটা এই এত করে দেন, বেশি গেল কি পাথর বেশি গেল, আমার
হ্যাঁ, মানে সবার সাথে মিলেমিশে ব্যবসা করতেছেন।
সবাই সাথে আমার কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা জানার জন্য আমি আসলাম যে আন্টির কোনো সমস্যা আছে নাকি।
কাকা শুনুন, আমার যদি মাল বেশি থাকে কাকা আমাকে ছেড়ে যায় না, কয় বেলা বিক্রি করেন আমি আছি,
হুম, উনি কোন ধর্মের লোক?
তাহলে ভালো না?
উনি কোন ধর্মের লোক? আপনাদের নাকি মুসলমান ধর্মের? হ্যাঁ, আমাদের ধর্মের মুসলমান। তো উনি কি বলে আপনাকে?
আমাকে বোন বলি মানে
বোন বলে মানে। আবার বিক্রি না হলে কি বলে? আরো সাপোর্ট দেয়,
তাহলে আপনি বেচেন, আমি আছি, কোনো সমস্যা নেই।
সাহায্য করে আরো। যাক যাক, আলহামদুলিল্লাহ। তো দেখেন আপনাদের এই কারণে ওনার ওনার সাথে কথা বলার কারণ হলো এটাই যে ইন্ডিয়ায় যে কিছু মলম বিক্রেতা, চুলকানি মলম যে বিক্রি করে সাংবাদিক আছে, ওই সাংবাদিকরা এমনভাবে কথা বলে যে হিন্দুরা নাকি বাংলাদেশে মুসলিম মানে মুসলমানদের জন্য ঘর থেকে বেরোতে পারে না। হ্যাঁ, এগুলা কি কথা?
না হবে বলে
আজগুবি কথা? হ্যাঁ, মিথ্যা। তাহলে এগুলো কেন রটায় বলেন তো? এগুলা করে আপনাদের আমাদের মধ্যে আরো দ্বিধা দ্বিধা ঝামেলা সৃষ্টি করে না? হ্যাঁ, করে না এগুলো করে বলেন তাহলে? তো এই কারণে ওনার নিজের মুখের থেকে শোনা যে এখানে বিশাল এক বাজার, যে যার মতো বাজার করতেছে, ব্যবসা করতেছে। তা আমি
দেশের শত্রু সাংবাদিক, দেশের শত্রু
না, ওটা বাংলাদেশ না, ইন্ডিয়ার।
ইন্ডিয়ান
এটাই তো আমাদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করে, ঝামেলা সৃষ্টি না। এই জন্য আন্টির নিজের মুখে শুনলাম যে আন্টি আপনি এত মানুষের মধ্যে যে ব্যবসা করতেছেন, আপনার কোনো সমস্যা হচ্ছে নাকি?
জামাই করতেছে, সবার সমস্ত করতেছে।
সবাই তাহলে এবার বুঝেন, আর ওনারা নাকি ঘর থেকে বেরোতে পারে না। না, আন্টি নিজেই বললো যেগুলো মিথ্যা কথা। তা আন্টি প্রতিদিন কত টাকা বিক্রি করতে পারেন?
কি আরে না মনে করো আমি রিস্কে দিয়ে যাওয়া এসে করি তো আমার লাভ কম আসে, কম আসে।
হুম, লাভ কম আসে।
মনে করো গাড়িতে ভাড়া দিয়ে যাই, ভাড়া দিয়ে আসি, আমার লাভ কম আসে।
তো এইভাবে কতদিন বিক্রি করবেন? এরকম কষ্ট করবেন রাস্তার মধ্যে?
হ্যাঁ,
কতদিন এরকম কষ্ট করে যাবেন? বয়স তো কম হয় নাই।
যতদিন থাকা না দেখি কত পাই।
ছেলে কয় ছেলে আপনার? এক ছেলেই? ও ছোট?
এক সব
সবচেয়ে ছোট না? বড় কোনো ছেলে নাই?
না না না,
ও ছেলেই একটা আপনার। যাক যাক আলহামদুলিল্লাহ। পড়াশোনা করে নাকি?
এই পেপার করছিস তো গার্মেন্টস করে, গার্মেন্টস করে।
হ্যাঁ, ও গার্মেন্টস জব করে। যাক, ওরও তো কোনো সমস্যা নাই, দিব্যি ভালো কাজ করতেছে
না না, এক কেজি তো এটা দেখেন না।
তো, ওরও তো কোনো সমস্যা নাই।
না না বাবু, কোনো সমস্যা নেই। আমি এসে তিন বছর হলে কোনো সমস্যা নেই।
এখানে তিন বছর ধরে ব্যবসা করতেছেন, কোনো সমস্যা নাই, কোনো সময় কোনো ঝামেলার মধ্যে পড়েন নাই।
হ্যাঁ, না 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 না, কোনো ঝামেলা আমার হয়নি এখন।
তো দেখছেন ওনার নিজের মুখের কথা, এখানে তিন বছর ধরে উনি ব্যবসা করে রাস্তাঘাটের মধ্যে। এই জন্য ওনার সাথে কথা বলা। আন্টি ধন্যবাদ, আপনার সাথে কথা বলা ভালো লাগলো। দোয়া করি আপনার ব্যবসা আল্লাহ তাআলা আরো বরকত দান করুক। হ্যাঁ আসেন আন্টি, আসসালামু আলাইকুম। উনি আসলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা করতেছে। কবির আসো, ধন্যবাদ আন্টি। আর এই কারণে ওনার সাথে কথা বলা যে আপনারা ইতিমধ্যে দেখছেন টপিকগুলো ভাইরাল হয়ে গেছে যে এমনভাবে ওরা প্রচার প্রচারণা করতেছে যে বাংলাদেশে নাকি হিন্দুরা এমন নির্যাতিত, ঘর থেকে নাকি বেরোতে পারে না। অথচ দেখেন এখানে বিশাল মার্কেট, যে যার মতো সবজি বিক্রি করতেছে, ব্যবসা করতেছে। এখানে সবই নাইনটি নাইন নাইনটি ফাইভ পার্সেন্টই মুসলিম, আর তার মধ্যে দু একজন আছে হিন্দু ধর্মাবলীর, তার মধ্যে উনি একজন। তো দেখেন এত মানুষের মধ্যে ওনার কোনো সমস্যা হচ্ছে না। কোনো সমস্যা আন্টি বলেন তো? উল্টা নাকি এখানে উনি যে মুসলিম এক ভাই আছে, উনি নাকি ওনাকে আপু বলে ডাকে, ওনার যখন বিক্রি হয় না উনি আরও সাহায্য করে ওনাকে, আরও সাহায্য করে না?
না না, সাহায্য করে।
যখন বিক্রি হয় না তাকে তখন সান্ত্বনা দেয়, তাকে তখন সাপোর্ট দেয় মানসিকভাবে,
ভুল হইলে আমাকে কয় যে এটা ভুল হইলো তোমার।
<laughs> ওনাকে আরো সাহায্য করে, সাপোর্ট দেয় মানসিকভাবে যে বিক্রি হয় না বিক্রি হবে আমিও সাহায্য করি, সময় দিই আপনাকে। আর ইন্ডিয়ান সাংবাদিকরা এমনভাবে কথা বলতেছে বাংলাদেশকে নিয়ে, এমনভাবে প্রেজেন্ট করতেছে বাংলাদেশকে নিয়ে যে বাংলাদেশে হিন্দুরা ঘর থেকে বেরোতে পারে না। আন্টি আসি তাহলে, আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ আবার আসবো। তো এর জন্য ওনার সাথে কথা বলা, সরাসরি একটু জানা যে আপনার এখানে ব্যবসা করতে কোনো সমস্যা হচ্ছে নাকি, বা আপনার ঘর থেকে বেরোতে কোনো সমস্যা হচ্ছে নাকি। আর এমনভাবে প্রেজেন্ট করতেছে ওরা যে আমরা ওনাদের ঘর থেকে বেরোতে দিই না, ওনার যে ওনাদের আমরা দিব্যি পেটাচ্ছি, তারপর বাংলাদেশে নাকি হিন্দুরা থাকতেই পারতেছে না, জ্বালাও পোড়াও হচ্ছে, কি একটা অবস্থা, এমনভাবে প্রেজেন্ট করতেছে, এগুলো আরও আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করতেছে। আল্লাহ মাফ করুক, হেদায়েত দান করুক ওদের। সমস্যা নেই, সমস্যা নাই গেল।